বিলোনিয়ার বিজেপির তোলাবাজ নেতারা Janatar Mashal ও জ্যাম 24-কে নিয়ে দেখছেন দুঃস্বপ্ন। এখন তাদের প্রয়োজন জনতার মশাল ও জ্যাম 24 নিউজের সম্পাদকের মোবাইলের কল রেকর্ড। কল রেকর্ডে চেয়ে তোলাবাজরা দ্বারস্থ বিলোনিয়া থানা পুলিশের। মঙ্গলবার এসডিপিও ও ওসির সঙ্গে তারা করেছেন বৈঠক। বৈঠকে ছিলেন স্থানীয় তোলাবাজ নেতা বাদল ভৌমিক, নকুল পাল ও রাজীব পাল। ভারতীয় সংবিধানের 19(1)(a) ও 21A ধারা লঙ্ঘনের পথে বিলোনিয়ার পুলিশ। তারা একজন সাংবাদিকের অধিকার নিয়ে ছিনিমিনি খেলার চেষ্টা করছেন। এসডিপিও অভিজিৎ দাস স্বীকার করেছেন, তোলাবাজরা এসেছিল থানায়। ওরা বললেই কি পেয়ে যাবে কল রেকর্ড? জনতার মশাল ও জ্যাম 24 নিউজের সম্পাদককে বলেছেন এসডিপিও অভিজিৎ দাস। গোটা বিষয়টি মুখ্যমন্ত্রী ও পুলিশ মহানির্দেশককে অবগত করবে জনতার মশাল ও জ্যাম 24 নিউজ কর্তৃপক্ষ। বিলোনিয়ার বিজেপির তোলাবাজ নেতারা জনতার মশাল ও জ্যাম 24-কে নিয়ে দেখছেন দুঃস্বপ্ন। এখন তাদের প্রয়োজন জনতার মশাল ও জ্যাম 24 নিউজের সম্পাদকের মোবাইলের কল রেকর্ড। কল রেকর্ডে চেয়ে তোলাবাজরা দ্বারস্থ বিলোনিয়া থানা পুলিশের। মঙ্গলবার এসডিপিও ও ওসির সঙ্গে তারা করেছেন বৈঠক। বৈঠকে ছিলেন স্থানীয় তোলাবাজ নেতা বাদল ভৌমিক, নকুল পাল ও রাজীব পাল। ভারতীয় সংবিধানের 19(1)(a) ও 21A ধারা লঙ্ঘনের পথে বিলোনিয়ার পুলিশ। তারা একজন সাংবাদিকের অধিকার নিয়ে ছিনিমিনি খেলার চেষ্টা করছেন। এসডিপিও অভিজিৎ দাস স্বীকার করেছেন, তোলাবাজরা এসেছিল থানায়। ওরা বললেই কি পেয়ে যাবে কল রেকর্ড? জনতার মশাল ও জ্যাম 24 নিউজের সম্পাদককে বলেছেন এসডিপিও অভিজিৎ দাস। গোটা বিষয়টি মুখ্যমন্ত্রী ও পুলিশ মহানির্দেশককে অবগত করবে জনতার মশাল ও জ্যাম 24 নিউজ কর্তৃপক্ষ। বিলোনিয়ার বিজেপির তোলাবাজ নেতারা জনতার মশাল ও জ্যাম 24-কে নিয়ে দেখছেন দুঃস্বপ্ন। এখন তাদের প্রয়োজন জনতার মশাল ও জ্যাম 24 নিউজের সম্পাদকের মোবাইলের কল রেকর্ড। কল রেকর্ডে চেয়ে তোলাবাজরা দ্বারস্থ বিলোনিয়া থানা পুলিশের। মঙ্গলবার এসডিপিও ও ওসির সঙ্গে তারা করেছেন বৈঠক। বৈঠকে ছিলেন স্থানীয় তোলাবাজ নেতা বাদল ভৌমিক, নকুল পাল ও রাজীব পাল। ভারতীয় সংবিধানের 19(1)(a) ও 21A ধারা লঙ্ঘনের পথে বিলোনিয়ার পুলিশ। তারা একজন সাংবাদিকের অধিকার নিয়ে ছিনিমিনি খেলার চেষ্টা করছেন। এসডিপিও অভিজিৎ দাস স্বীকার করেছেন, তোলাবাজরা এসেছিল থানায়। ওরা বললেই কি পেয়ে যাবে কল রেকর্ড? জনতার মশাল ও জ্যাম 24 নিউজের সম্পাদককে বলেছেন এসডিপিও অভিজিৎ দাস। গোটা বিষয়টি মুখ্যমন্ত্রী ও পুলিশ মহানির্দেশককে অবগত করবে জনতার মশাল ও জ্যাম 24 নিউজ কর্তৃপক্ষ।